5টায় ঘুম থেকে উঠেই বসে আছে। ঢাকায় এসে দ্বিতীয় দিন কি করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই তো ঢাকায় এসেছি আমার ননদের বাসায়। সবাই জানেন, সকালবেলা উঠে চা আর রুটি দিয়ে নাস্তা করে নিয়েছি। যেহেতু ঢাকায় প্রচুর পরিমাণে গরম, রায়ান তাই খুব সকালেই ঘুম থেকে উঠে গিয়েছে। সে একদম 4:30টার দিকে উঠে বসে আছে। এত পরিমাণে গরম ও একটু সহ্য করতে পারে না। এই তো এরপর নাস্তা করে একটু কাজ করতে বসে গিয়েছি। ঢাকায় এসে গরম ঠান্ডা এ মিলে আমারও অনেক পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে। আমার কণ্ঠ শুনলেই বুঝতে পারবেন। এই তো একটু এরপর মেশিনে কাজ করছিলাম। এরপর সন্ধ্যা হলেই রায়ানের ডক্টরের সিরিয়াল দেওয়া ছিল। এই তো আমরা চলে যাচ্ছি রায়ানকে ডক্টর দেখানোর জন্য। বিকাশে কিছু টাকা তুলে নিয়েছি। পরে আমরা একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি। আপনি যদি ঢাকা শহর পুরো ঘুরতে চান, একজন অচেনা বা জায়গা চেনে না এমন একজন রিক্সাওয়ালার রিক্সায় উঠবেন, তাহলে আপনাকে সারা ঢাকা শহর ঘুরিয়ে পেঁচিয়ে তারপর আপনার স্থানে নিয়ে যাবে। আর ঢাকা শহরের জ্যামের কথা তো বলাই লাগে না, আর এই জায়গায় সবসময় জ্যাম থাকে। তো এই তো ঢাকায় এসেছি, রাস্তাঘাট খুব সুন্দর করে ছাত্রছাত্রীরা সাজিয়েছে, ওইগুলাও একটু দেখছি। এই তো এরপর আমরা চলে এসেছি ডক্টর দেখানোর জন্য, এসে বসে আছি। একদম লাস্ট সিরিয়ালটাই আমরা পেয়েছিলাম, ডক্টর দেখিয়ে বাড়িতেও চলে আসছিলাম। এটা তার পরের দিনের ব্লগ। সকালবেলা উঠে একটু চা খেয়ে নিয়েছিলাম। এরপর এই তো গ্রাম থেকে আমি মোচা নিয়ে এসেছিলাম। তো কি করব, কোনো কাজ নাই, বসে বসে থাকতে একটুও ভালো লাগে না, এর জন্য আমি মোচাগুলো কেটে নিচ্ছিলাম। এই মোচা কাটলে হাতগুলো একদম কালো হয়ে যায়। এই তো কিভাবে মোচা কাটতে হয় অনেকেই পারেন না, আবার অনেকেই পারেন খুব সুন্দর করে। আমি জীবনের এই প্রথম মোচা কাটছি। বাড়িতে বসে সবসময় আমার মা কাটে, তবে এখানে আমি আসছি, আমার ননদই বলছিল কাটবে, কিন্তু আমি তো কোনো কাজ পাচ্ছি না, এখানে বসে থাকতে আমার একটুও ভালো লাগছে না। আর ফোন বা কতক্ষণই টেপা যায়। আমার কাছে ঢাকা শহর বা এই শহর ভালো লাগে না, শহর ঘুরতেই ভালো লাগে, কিন্তু শান্তি তো গ্রামেই। যারা গ্রামে থাকে তারা গ্রামের শান্তি বোঝে, আর যারা শহরে থাকে তাদের শহরে থাকতেই ভালো লাগে হয়তো। তবে শহরে যেই পরিমাণে গরম ভাই, আমার শহর ভাল লাগে না। এই তো মোচাগুলো আমি কেটে একদম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে তো আমার আপা রান্না করছে খুব সুন্দর করে, চিংড়ি মাছ, কাঁচামরিচ, হলুদ যা যা দরকার সব কিছু দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছে। আর ঢাকায় তো একটাই সমস্যা, গ্যাস থাকে না, এত পরিমাণে সমস্যা। তারপরও আপাদের বাসায় একটু একটু থাকে, রান্না বান্না করে খাওয়া যায়। এই তো প্রথমে মোচা ভাজি করে নিয়েছে, এরপর মাছ রান্না করছে। এই তো মাছগুলো সব একসাথে মেখে তারপরে দিয়ে দিচ্ছে, হালকা একটু ভেজে তারপরে অল্প একটু ঝোল রান্না করবে। সবার রান্না একরকম হয় না।
বাইরে প্রচুর পরিমাণে নয়েজ হচ্ছে, একটু কষ্ট করে সবাই ভিডিওটা দেখে নেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।